আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রেইয়া।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে ইয়া।
শেষে গান দিয়া মানে পুরো হল কাঁপাইয়া দিচ্ছে।
অ্যাকশন ছিল দুর্দান্ত। তারপর হচ্ছে বাবা ছেলের ভালোবাসা, তারপরে হাজবেন্ড ওয়াইফের প্রেমিক, মানে সবকিছু মিলেই হচ্ছে ইনসাফ।
আমার কাছে তো খুবই ভালো লেগেছে, কারণ হচ্ছে এরকম টাইপের সিনেমাই আমরা দেখতে চাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
শরীফুল রাজ ডেফিনেটলি, ফারিন তো ডেফিনেটলি ওর ফার্স্ট মুভি হিসেবে খুবই ভালো করেছে।
তাসনিয়া ফারিনের অভিনয়টা আমার কাছে খুবই ভালো লাগছে।
ভালো লাগছে তাসনিয়া ফারিনের অভিনয়, অনেক ভালো লাগছে।
তাসনিয়া ফারিনের ছিল, শরীফুল রাজের ছিল, দুজনের অভিনয় একদম। আমি কল্পনাও করিনি যে তাসনিয়া ফারিন এরকম কিছু একটা করবে, মানে এরকম আশা করিনি আমি। এত সুন্দর লাগছে তার গেট আপ, তার লুকিং, তার এক্সপ্রেশন, সবকিছু জাস্ট ওয়াও। মোশাররফ the boss.
খুব 100 100। চঞ্চল চৌধুরী খুব সেরকম অভিনয় করেছে, চঞ্চল চৌধুরী।
মোশাররফ করিমের যে অভিনয়টা অসাম, সে নাটকে যেমন বেস্ট, মুভিতেও বেস্ট।
সিনেমা দেখুক সবাই, শেষে একটা ক্যারেক্টার আছে, ওইটা হয়তো বা সবাইকে চমক দিবে।
তাসনিয়া ফারিনকে পারফরমেন্সটাই খুবই ভালো লেগেছে এবং শরীফুল রাজও খুবই ভালো করেছে, শমশের খুবই ভালো পারফর্ম করেছে।
খুব ভালো ছিল, প্রত্যেকটা ক্যারেক্টারই খুব ভালো করছে এবং আমার কাছে খুবই ভালো লাগছে যে আনএক্সপেক্টেডলি এই সিনেমাটা অনেক অন্যান্য ছবির তুলনায় ভালো করেছে।
সব থেকে বেস্ট ক্যারেক্টার লাগছে তাসনিয়া ফারিন, ওর ক্যারেক্টার ছিল সব থেকে ফাটাফাটি, অ্যাকশন হোক রোমান্স হোক পুরো অনেক জোস ছিল। শরীফুল রাজ, ওর তো মানে অ্যাকশন ছিল ফাটাফাটি, একদম পুরো মানে কল্পনার বাইরে ছিল।